মাগো নতুন পোশাক মাথায় টুপি আতর লাগায়, ও মা দেখো না সবাই চলে যায়, ও মা দেখো না সবাই চলে যায়। যাব আমি তা যাব আমি তাদের সাথে নবীর জুলুসে, যাব আমি তাদের সাথে নবীর জুলুসে। মরুর বুকে নূর নবীজি তাশরিফ এনেছে, অঙ্গ মরুর বুকে নূর নবীজি তাশরিফ এনেছে। ও মা দেখো না সবাই চলে যায়, নতুন পোশাক মাথায় টুপি আতর লাগায়। এই দিনেতে নবী এলো মা আমিনার কুলে, এই দিনেতে নবী এলো মা আমিনার কোলে। আধার ঘরে অন্ধকারে দূর হলো নবীর নূর জ্বলে, ওগো নবীর নূর জ্বলে। সেই নবীজির ও মা, সেই নবীজির আওলাদ নাকি, সেই নবীজির আওলাদ নাকি ও মা বাংলা এসেছে, ধরার বুকে নূর নবীজি তাসের পেনেছে, ওগো ধরার বুকে নূর নবীজি তাশরিফ এনেছে। গোসল করাই দাও না মাগো, পড়াও পাঞ্জাবি, সেথাই গিয়ে দেখব আমি আওলাদে নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। গোসল করাই দাও না মাগো, পড়াও পাঞ্জাবি, সেথাই গিয়ে দেখব আমি আওলাদে নবী। চেহারা তাহার, চেহারা তাহার দেখব মাগো, চেহারা তাহার দেখব মাগো, চেহারা তাহার দেখার জন্যে মাগো আশিকেরা ছুটে এসেছে। মরুর বুকে, মরুর বুকে নূর নবীজি তাসের পেনেছে, মরুর বুকে নূর নবীজি তাসের পেনেছে। আকাশ বাতাস খুশি নবীর আগমনে, নারায়েরি সালাত ধ্বনি উঠল জমিনে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী যখন পৃথিবীর জমিনে আগমন করলেন।